নমস্কার, আমি সায়নী, দৈনিক ড্রিবেলে আপনাদের স্বাগত। শুরু হয়ে গেছে কাউন্টডাউন, রাত পোহালে ডার্বি। সেই ডার্বি ও অন্যান্য আরো খবর রয়েছে আজকের পর্বে, সব দেখাবো। কিন্তু প্রথমেই চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
ডার্বির আগে শেষ অনুশীলনে লাল হলুদ, প্রাক্তনের চোখে আগামীকালের ডার্বি। শনিবার যুবভারতীতে কলকাতা লিগের ডার্বির প্রথম গোলদাতার পরিবার। ভবানীপুর ও ক্যালকাটা পুলিশের জয়, অসুস্থ ক্রোমা। চলে আসি এবার বিস্তারিত খবরে। অপেক্ষা আর মাত্র চব্বিশ ঘন্টার, তারপরেই শুরু হবে কলকাতা লিগের ডার্বি ম্যাচ। তার আগে শুক্রবার বৃষ্টি ভেজা সকালে নিজেদের মাঠে শেষ অনুশীলন সারল ইস্টবেঙ্গল। মোহনবাগান অনুশীলন সারল যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে। লাল হলুদের কোচ বিনো জর্জ কি বলছেন, আসুন জেনে নিই।
बड़ा मैच है, डर्बी है, तो प्लेयर्स कितना तैयार है इस मैच के लिए, एक्सपेक्टेशन क्या है थोड़ा सा पहले?
Not only me, वो लोग को भी पता है वो मैच इतना इम्पोर्टेंट है, तो हम लोग ऐसी प्लान किया, तो I hope they can do good job tomorrow.
Coach, senior team का कुछ मेंबर्स आए हैं, जैसे सुहेर, डेविड, तो ये लोग तो पहले ज़्यादा प्रैक्टिस नहीं किए, लेकिन डर्बी को लेके थोड़ा अ, मतलब चलता है, तो ये लोग क्या कल खेलेगा?
तो नहीं नहीं, हम अभी ट्रेनिंग है, वो हम लोग देख रहे हैं अभी क्या होगा, तो थोड़ा हम लोग प्लान करके करेगा कल का दिन।
Any instruction from Cuadrat about derby?
मतलब अभी
No no no, he not instruction. He always he was supporting reserve team. I said वो सभी मैच में आ रहे हैं, हम लोग डिस्कस कर रहे हैं, नो इंस्ट्रक्शन।
তিনি রক্ষণের অন্যতম স্তম্ভ হিসেবে ভরসা জুগিয়েছেন দুই প্রধানকে। বিপক্ষের বহু আক্রমণ প্রতিহত করেছেন অমিত ভদ্র। এই ডার্বির আগে তিনি আমাদের স্টুডিওতে কি বললেন ডার্বি প্রসঙ্গে, আসুন একবার শুনে নিই। অমিত ভদ্র তিনি কলকাতায় তিন প্রধানের খেলা খেলেছেন, বহু ডার্বি খেলেছেন। আহ আমরা পেয়ে গেছি আমাদের স্টুডিওতে অমিত ভদ্রকে। কিন্তু সামনেই হচ্ছে ডার্বি, সেখানে আমরা পেয়ে গেছি রক্ষণের প্রাক্তন স্তম্ভকে, তো তার কাছ থেকেই আমরা ডার্বি সম্পর্কে কিছু কথা জেনে নেব। অমিত দা, আপনাকে অনেক অনেক স্বাগত IFA টিভিতে।
ধন্যবাদ।
আমার আপনার কাছে প্রশ্ন হলো, এই যে নবাগত যারা প্রথম হচ্ছে ডার্বি ম্যাচ খেলেছে, কোনোদিনও খেলেনি, তাদের ওপর কতটা মানসিক চাপ থাকে?
না, ফার্স্ট হচ্ছে ডার্বি ম্যাচ হচ্ছে দুটো টিম, ডার্বি ইস্টবেঙ্গল মোহনবাগান যখনই খেলতে নামছে একদম লিগের প্রথম দিকেই ডার্বিটা হচ্ছে, যেটা দুটো টিমের পক্ষেই খুব একটা অসুবিধে। টিমটা এখনো সেট হয়নি, এখনো হয়তো কোচ ঠিক করে উঠতে পারেনি যে কারা তার টিমের ফার্স্ট প্লেয়ার বা সেকেন্ড প্লেয়ার, সেই জন্যে ডার্বিটা দুটো কোচের কাছে একটা চ্যালেঞ্জ। কিন্তু ডার্বির একটা আলাদা চরিত্র আছে। ডার্বি এমন একটা জিনিস, এই ম্যাচটা যেই খেলতে নামুক, সে কেউ প্রথম নামছে বা কেউ দশটা খেলতে নামছে, এমন একটা প্রেশার থাকে এখানে, এমন একটা মানসিক প্রস্তুতি তৈরি হয়ে যায়, সেখানে ডু আর ডাইয়ের মতো একটা ব্যাপার থাকে। সেই জন্য ডার্বি হলে সেই কারণেই ডার্বি হয়, একটা শহরের দুটো বড় টিম, তাকেই ডার্বি বলা হয়। সেই হিসেবে ডার্বি সবসময়ই একটা উল্লেখযোগ্য ম্যাচ হয়, সে যে যখনই হোক, বৃষ্টিতে হোক, প্রথমে হোক, শেষে হোক, সেই কারণে ডার্বির গুরুত্ব আছেই। দেখা যাক ইস্টবেঙ্গল মোহনবাগান কি খেলে, কারণ ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সকলে দুটো টিমই দু চারটে করে দুটো করে তিনে ম্যাচ খেলেছে, দুটো ম্যাচই সবাই জিতেছে, ফলে সেই দিকে আত্মবিশ্বাস বা টিম সেটিং এর ব্যাপারটা কিছুটা হয়তো এগিয়ে রয়েছে। এখন আছে আর একটা আছে যে ডার্বিতে এখন দর্শক, দর্শকও একটা ফ্যাক্টর, একটা ফ্যাক্টর হয় সেখানে। অবশ্যই ডার্বিতে আশা করছি যে এবছর দর্শক হবে, কারণ মোহনবাগান গত বছর ভালো ফুটবল উপহার দিয়েছে, ইস্টবেঙ্গল এবছর শুরু খুব ভালো করেছে, দুটো ম্যাচ জিতেছে, এবং ইস্টবেঙ্গল আগামী দিনে আইএসএল এ কি টিম করছে সেইটাকে উপলক্ষ করে ইস্টবেঙ্গল একটা উন্মাদনা এসছে। ইস্টবেঙ্গল আইএফএ লিগটাকে খুব সিরিয়াসভাবে নিচ্ছে, মোহনবাগান আইএফএ লিগকে সিরিয়াসভাবে, আইএফএ সিলকে, এই আইএফএ লিগটাকে খুব সিরিয়াসভাবে নিচ্ছে। ফলে এটা একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার, যদি দুটো বড় টিম বা তিনটে তিন প্রধান যদি আইএফএ লিগটাকে গুরুত্ব দিয়ে টিমটা সেইভাবে তৈরি করে, এবং তখনই ডার্বির গুরুত্বটা থাকবে। ফলে ডার্বির গুরুত্ব যেন হারাবে না, ডার্বি ডার্বির মতোই থাকবে।
আচ্ছা, আপনিও তো কোনো না কোনো সময় ফার্স্ট টাইম ডার্বি খেলেছেন, তো এই মানসিক চাপটাকে কিভাবে ওভারকাম করা যায় যদি আপনি কিছু বলেন।
ছিয়াশি চোদ্দ বারো ছত্রিশ সাঁইত্রিশ বছর আগে প্রথম ডার্বি খেলেছিলাম মোহনবাগান বা মোহনবাগানের হয়ে ইস্টবেঙ্গলের এগেনস্টে। প্রথম ম্যাচই আমরা জিতেছিলাম। আমরা একটা ফার্স্ট ডার্বি বলবো না, ফার্স্ট এক্সিবিশন ম্যাচ খেলেছিলাম একটা সল্টলেক, যে মাস আজকে যে স্টেডিয়ামটা তোমরা খেল দেখছো সেই স্টেডিয়ামের উদ্বোধন হয়েছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের একটা প্রীতি ম্যাচ দিয়ে, সেই ম্যাচটা ড্র হয়েছিল। তারপরে বহু ডার্বি খেলেছি, এইটি সিক্স অনওয়ার্ডস প্রতি ম্যাচই একটা টেনশন থাকে, তা ডার্বি খেলতে দারুণ মজা, কারণ একটা বড় প্ল্যাটফর্ম ডার্বি হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে মানে যেখানে ক্লিক করে গেলে একেবারে সে একেবারে রাজা হয়ে যায়। যেটা তোমাদের মানে ভেরি রিসেন্ট একটা এক্সাম্পল দিলেই তোমরা বুঝতে পারবে। কিয়ান একটা বোধহয় ডার্বি ম্যাচেই কতগুলো গোল করার পর কিয়ান হয়ে গেছে, তারপরে কিন্তু কিয়ানকে হয়তো সেইভাবে দেখা যায়নি, কিন্তু ডার্বি ম্যাচে যদি তুমি কিছু একটা ভালো কিছু করে ফেলো, সেই জন্যে যে কোনো নবাগত হোক পুরনো প্লেয়ার হোক সবাই কাছে ডার্বি হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিছু করলে লক্ষ লক্ষ দর্শকের কাছে তুমি একটা তাদের অন্তরে চলে যাও, সেই জন্য ডার্বির গুরুত্ব সবসময় বেশি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা চলতি কলকাতা ফুটবল লিগে দেখেছি যে ইস্ট বেঙ্গল দুটো ম্যাচে জিতেছে এবং মোহনবাগান দুটো ম্যাচ ড্র করেছে। তো এই যে সামনে ডার্বি তেরো তারিখ, তো এটা নিয়ে আপনার এক্সপেকটেশন কি আছে?
মোহনবাগান দুটো ম্যাচ ড্র করেছে। না, ডার্বি ডার্বি এক ধরনের জিনিস আর লিগ জেতা এক ধরনের জিনিস। ডার্বি ডার্বির মতোই থাকবে। মোহনবাগান ড্র করেছে বলে ডার্বিতে তার একটা এফেক্ট খুব একটা পড়বে না। মোহনবাগান একদম তুল্যমূল্য লড়াই দেবে। ডার্বির এফেক্ট ইস্টবেঙ্গলের কাছে হারবে না মানসিকতা নিয়ে, আবার ইস্টবেঙ্গলের ক্ষেত্রে তাই যে আমরা মোহনবাগানের কাছে হারবো না, ফলে লড়াইটা একটা ডিফারেন্ট হবে। লিগের বাকি ম্যাচগুলোর কি রেজাল্ট হয়েছে সেটা ডার্বিতে কোনো সময় এফেক্ট করে না, আগেও করেনি এখনো করবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ IFA টিভির পক্ষ থেকে, আপনি যে আপনার এত ব্যস্ততার মধ্যে থেকেও আমাদেরকে সময় দিয়েছেন তার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরও।
তখনও বড় ম্যাচকে ডার্বি বলার চল হয়নি। আজ থেকে প্রায় একশো বছর আগে কলকাতা লিগের প্রথম ডার্বির একমাত্র গোলদাতা নেপাল চক্রবর্তী। IFA এখনো তাকে ভোলেনি। শনিবারের ডার্বি দেখতে IFA আমন্ত্রণ জানিয়েছেন তার পরিবারকে। আমরা কথা বলেছিলাম তার পুত্র দীপক চক্রবর্তীর সঙ্গে, কি বলছেন তিনি শুনে নিন।
IFA টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে এমন একজন ব্যক্তিত্ব রয়েছেন যিনি হচ্ছেন কলকাতা ফুটবলের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে যদি বিচার করি তাহলে দেখবো আমরা সেই মানুষটির উত্তরসূরি যিনি ডার্বি ম্যাচে প্রথম গোল করেছিলেন। ইস্ট বেঙ্গল হয়ে প্রথম গোল করেছিলেন নেপাল চক্রবর্তী উনিশশো পঁচিশ সালে, এবং তার সুযোগ্য পুত্র দীপক চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। দীপকবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
অনেক অনেক ধন্যবাদ।
এই যে IFA টিভির যে উদ্যোগ, IFA যে উদ্যোগ, আপনাদের সম্মান জানানো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম। এটা তো আমি মানে IFA কে আমি এই জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ এর আগে এরকমভাবে এই জিনিসটাকে নিয়ে এত কেউ মাথা ঘামাননি, এবং এটার জন্য আমি অসংখ্য সাধুবাদ জানাচ্ছি যে জনসাধারণের সামনে যে ইতিহাস যেটা ছিল সেটাকে সাধারণ লোক জানতে পারবে আপনাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। সেইটা জেনে আমার খুব ভালো লাগছে যে
নিঃসন্দেহে তাই, অতীতকে মূর্ত করাটাই আইএফ এর কর্তব্য এবং আইএফ সেই কাজটি করছে। উনিশশো একুশ সালের আটই আগস্ট মোহনবাগান ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ হয় এবং সেটি ছিল কোচবিহার কাপের ম্যাচ। কিন্তু লিগে, যেটাকে আজকে ডার্বি বলি, সেটা কিন্তু সেই সময় বড় ম্যাচ বলে চিহ্নিত হতো, দুই প্রধানের লড়াই বলে চিহ্নিত হতো। সেই সময় প্রথম গোল করেছিল নেপাল চক্রবর্তী, তার পুত্র দীপক চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। দীপক বাবু, আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনাদের পরিবারে কি খেলাধুলার একটা রেওয়াজ রয়েছে?
হ্যাঁ আছে। আমার বাবা তো খেলতেন, আমার কাকাও খেলতেন, কাকাও খুব ভালো ফুটবল খেলতেন। বাবা খেলতেন লেফট লেফট উইংয়ে, আমার তার ছোট কাকা খেলতেন রাইট উইংয়ে।
হুম
এই দুজনেই খেলার। এবং আমি এই সূত্রে ছোট্ট একটু বলতেও পারি হয়তো, জামশেদপুরে রাইট উইংয়ে আমার ছোট কাকা যে খেলতেন জে ওয়াই এম এ বলে একটা ক্লাবে, তো সেইটা
হুম Jamshedpur young man,
Jamshedpur young man's association. তো সেইখানে প্রদীপ ব্যানার্জি যখন উঠছেন আর কি আমাদের জামশেদপুরে উনি তখন, ইনফ্যাক্ট আমি ওনার সঙ্গে পাড়ায় খেলেছি রাস্তায় প্রদীপ ব্যানার্জির সঙ্গে।
হুম হুম রাইট, রাস্তায় খেলে,
তো যাই হোক, ওই প্রদীপ ব্যানার্জি যখন প্রমিনেন্টে আসছেন সেই সময় আমার কাকা ভলান্টারিলি ওনার রাইট উইং পজিশনটা রেলিংকুইশ করে দেন যাতে প্রদীপ খেলে।
আচ্ছা,
এবং সেটাই কিন্তু প্রদীপের প্রথম introduction in the big football, মানে জামশেদপুরে।
right. অর্থাৎ আইএফএ টিভিতে আজকে আপনারা একটা স্কুপ পেলেন। স্কুপটি এই রকম যে প্রদীপ ব্যানার্জিকে যিনি জায়গা ছেড়ে দিয়েছিলেন তিনি ছিলেন ইস্ট বেঙ্গলের প্রথম গোলদাতা নেপাল চক্রবর্তীর ভাই।
ভাই।
এটা কিন্তু একটা স্কুপ এবং সেই স্কুপটা আমরা আইএফএ টিভির মারফত আজকে আপনাদের কাছে পেশ করলাম। আর এই বিষয়টি আমাদের কাছে তুলে ধরলেন দীপক বাবু।
প্রিমিয়ারে আবার জিতল ভবানীপুর ক্লাব। ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে তারা তিন এক গোলে হারালো টালিগঞ্জ অগ্রগামীকে। ভবানীপুরের হয়ে জোড়া গোল করেন জিতেন মুর্মু, অন্য গোলটি করেন আজহার উদ্দিন মল্লিক। টালিগঞ্জের একমাত্র গোলটি করেন সঞ্জয় শর্মা। উলুবেড়িয়া স্টেডিয়ামে পুলিশ এসি ও ইস্টার্ন রেলের খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। কল্যাণী স্টেডিয়ামে ক্যালকাটা পুলিশ ক্লাব দুই এক গোলে হারিয়েছে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে। পুলিশের পক্ষে গোল দুটি করেন সমীর বায়েন ও রবি দাস। অন্যদিকে কালীঘাটের পক্ষে একমাত্র গোলটি করেন সৈকত সরকার।
অসুস্থ ক্রোমা। কিছুদিন আগেও কলকাতা ময়দানে কাঁপানো এই নাইজেরিয়ান ফুটবলার এখন হাসপাতালে চিকিৎসাধীন। তার পাশে দাঁড়িয়েছে প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষ। আমরা কথা বলেছিলাম দেবজিতের সঙ্গে, শুনে নেব তিনি কি জানালেন। শুক্রবার দক্ষিণ কলকাতার ত্যাগরাজ হলে হয়ে গেল ইস্ট বেঙ্গল আল্ট্রাসের টিউনস অফ কলোনি। কি হলো সেই অনুষ্ঠানে, আসুন দেখিনি।
দেখে নেব আজকের ফলাফল কলকাতা ফুটবল লিগ দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম ডিভিশন। দ্বিতীয় ডিভিশনে শুক্রবার ছিল চারটি ম্যাচ। ওয়াইএমসিএ মাঠে ইউনাইটেড স্টুডেন্টস ক্লাব দুই এক গোলে ভিক্টোরিয়া এসসি কে হারায়। ইউনাইটেডের হয়ে সুবোধ মুর্মু ও প্রকাশ টুডু গোল করেন। ভিক্টোরিয়া এসসির গোলটি করেন বুবাই সর্দার। ভবানীপুর মাঠে the Muslim institute ও রাজস্থানের খেলাটি বৃষ্টির জন্য পরিত্যক্ত ঘোষণা হয়। বিধাননগর টু মাঠে তালতলা ইনস্টিটিউট ও জ্যোতির্ময় এসসির খেলাটি এক এক গোলে ড্র হয়। তালতলা ইনস্টিটিউটের গোলটি করেন সমীর দলুই ও জ্যোতির্ময়ের পক্ষে গোলটি করেন সৌগত কর। এইচবি মাঠে নর্থ ইন্টালি ইউটিএস টু শূন্য গোলে হারালো মৌরি এসসিকে। বিজয়ী দলের পক্ষে জোড়া গোল করেন মোহাম্মদ গুফরান আসলাম। চতুর্থ ডিভিশনের খেলায় কেষ্টপুর ওল্ড ফ্রেন্ডস ইউনিয়ন এবং বরানগর শিবশঙ্কর এসসির খেলাটি এক এক গোলে ড্র হয়। কেষ্টপুরের গোলটি করেন রিক মণ্ডল ও বরানগরের গোলটি করেন আমন রায়। আড়িয়াদহ স্পোর্টিং ও পেয়ারাবাগান এফসিসির খেলাটি গোল শূন্য শেষ হয়। দক্ষিণ কলকাতা সংসদের বিরুদ্ধে ওয়াক ওভার পায় ক্যালকাটা রেঞ্জার্স ক্লাব তিন শূন্য গোলে হারালো চৈতালি সংঘকে। পঞ্চম ডিভিশনের খেলায় কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ও এভারগ্রিন ক্লাবের খেলাটি এক এক গোলে শেষ হয়। কলকাতা ইউনিয়ন স্পোর্টিং এর হয়ে গোল করেন রিমাল টুডু এবং এভারগ্রিন এর হয়ে সঞ্জয় গায়েন গোল করেন। পুলিশ মাঠে প্রবাসী উৎকল ক্লাব ও ন্যাশনাল এসির খেলাটি পরিত্যক্ত হয়েছে। এখন সময়, হ্যাঁ ঠিক ধরেছেন, ফুটবল কুইজ মগজাস্ত্রের। শুরুতেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, কলকাতা লিগের প্রথম ডার্বিতে দু দলের অধিনায়ক ছিলেন মোহনবাগানের গোষ্ঠপাল ও ইস্টবেঙ্গলের মোনা দত্ত। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সিদ্ধেশ্বর চক্রবর্তী ও সত্যম সম্রাট পানিগ্রাহী এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও প্রবীর সাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার আসি আজকের প্রশ্নে। কাল যুব ভারতীতে আরো একটা ডার্বি, তাই আজকের প্রশ্ন ডার্বি নিয়ে। আচ্ছা বলুন তো, যুব ভারতীতে কলকাতা লিগের প্রথম ডার্বি কবে অনুষ্ঠিত হয়েছিল? কি উত্তরটা কি জানা আছে? আমার মনে হয় অনেকেরই জানা। তাহলে আর দেরি না করে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল আরো অনেক ফুটবলের খবর নিয়ে। শুভরাত্রি।